হাজার বছর ধরে এক নাম মানুষকে ভাবিয়েছে, আটলান্টিস। একটি সভ্যতা যা নাকি এক রাতে সমুদ্রের নিচে হারিয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি শুধুই এক মিথ? প্রথম এই নামটি উঠে আসে খ্রিস্টপূর্ব তিন ছয় শূন্য সালে গ্রিক দার্শনিক প্লেটোর লেখায়। তিনি বলেন, আটলান্টিস ছিল এক অত্যন্ত উন্নত রাজ্য, যেখানে বিজ্ঞান, স্থাপত্য আর সামুদ্রিক শক্তিতে তারা ছিল পৃথিবীর সবচেয়ে অগ্রসর জাতি। কিন্তু হঠাৎ এক প্রাকৃতিক দুর্যোগে পুরো নগরীটি ডুবে যায় সমুদ্রের তলায়। শতাব্দীর পর শতাব্দী ধরে গবেষকরা চেষ্টা করেছেন এই রহস্যের উত্তর খুঁজে বের করতে। কেউ বলেন আটলান্টিস ডুবে গেছে আটলান্টিক মহাসাগরে, আবার কেউ দাবি করেন ভূমধ্যসাগরের নিচেই এর চিহ্ন আছে। কেউ এমনও বলেন আটলান্টিসের মানুষই পরবর্তী মিশরীয় ও মায়া সভ্যতার ভিত্তি গড়ে দেয়। আজও সমুদ্রের গভীরে অদ্ভুত ধ্বংসাবশেষ, জিওলজিক্যাল গঠন আর হারিয়ে যাওয়া মানচিত্রগুলো মানুষকে নতুন করে ভাবায়, হয়তো সত্যিই ছিল এমন এক সভ্যতা যা মানব ইতিহাসের আগেই অস্তিত্বশীল ছিল। আর যদি তা সত্য হয়, তবে আমাদের জানা ইতিহাসের পাতাগুলো হয়তো এখনও অসম্পূর্ণ।